আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike network কালেকশনে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন TVS Apache 4V XConnect dual ডিস্কের একটি bike, একদম ফ্রেশ কন্ডিশন। মূলত আপনারা যারা ফ্রেশ কন্ডিশন বা নতুন নতুন কাছাকাছি bike খুঁজছেন তারা চাইলে অবশ্যই এই bike টি দেখে যেতে পারেন। একেবারে নতুন নতুন কাছাকাছি এই bike টি কিন্তু পেয়ে যাবেন আমাদের bike network সাভারের শোরুমে। 2024-এর মডেল এবং 2024 সালে ক্রয় করা ব্ল্যাক কালারের 4v XConnect dual ডিস্কের এই bike টি কিন্তু একদম শোরুম কন্ডিশন আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা ঘষা মাজা ভাঙা ফাটা কিন্তু bike টিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই bike টি কিন্তু আমরা শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসের মধ্যে সেল করতে যাচ্ছি। অতএব আপনারা চাইলে এই bike টি কিন্তু আমাদের ঢাকা সাভার থানা স্ট্যান্ডের শোরুমে এসে দেখে যেতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে bike টি টেস্ট রাইড দিয়ে তারপর bike এর প্রাইস নিয়ে বিস্তারিত কথা বলতে পারবেন। এছাড়াও কিন্তু bike এর সাথে কিন্তু এখন অফিসিয়াল ফ্রি আছে। আপনারা অবশ্যই আমাদের bike network সাভার শোরুমে আসুন এবং আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কম দামে motorcycle পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। এছাড়াও কিন্তু আপনাদের যে কোনো motorcycle বিক্রয় করতে চাইলে অথবা এক্সচেঞ্জ করতে চাইলে কিন্তু আমাদের যে কোনো bike এর সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। এছাড়া এই bike টির ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, bike এর ইঞ্জিন কিন্তু খোলানো হয় না, সম্পূর্ণ স্মুথ সাউন্ডের এই bike টি কিন্তু পেয়ে যাবেন একদম কম প্রাইসের মধ্যে। bike টি কিন্তু অন টেস্ট এবং শোরুম পেপার, অতএব এই bike টি আপনি ক্রয় করলে আপনি হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরের যে কোনো জায়গার যে কোনো ভিএটি রেজিস্ট্রেশন কিন্তু করতে পারবেন। তাহলে আর দেরি কেন, চলে আসুন bike network সাভারের শোরুমটি ভিজিট করুন এবং আপনার কাঙ্ক্ষিত পছন্দের bike টি আমাদের bike network সাভারের শোরুম থেকে ক্রয় করুন। আর এই bike টি কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসের মধ্যে। অর্থাৎ দেরি না করে অবশ্যই আমাদের bike network সাভারের শোরুমে এসে bike টি টেস্ট রাইড দিয়ে তারপর কেবল আপনার কাঙ্ক্ষিত পছন্দের bike টি কিন্তু ক্রয় করতে পারবেন। bike এর ডিসপ্লে দেখতে পাচ্ছেন একদম নতুন অবস্থা এবং টায়ার কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ এবং নতুন অবস্থায় কিন্তু আছে, একেবারেই ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। bike এর চেন স্পকেট থেকে শুরু করে প্রত্যেকটি স্পেয়ার পার্টস কিন্তু একেবারে নতুন মতো চকচকা ঝকঝকা। আর এই bike টি যদি আপনি ক্রয় করেন তাহলে কিন্তু নিশ্চিন্তে আপনি এক বছরের মতো কোনো ধরনের কোনো কাজ করানো ছাড়াই রাইড করতে পারবেন। আর অবশ্যই আপনারা আমাদের শোরুমে এসে দেখে তারপর টেস্ট রাইড দিয়ে প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। bike টি কিন্তু রান করেছে অলমোস্ট 7000 সামথিং কিলোমিটার। এছাড়াও এই bike টি কিন্তু আস্কিং প্রাইসটি আমি আপনাদেরকে বলে দেবো। আস্কিং প্রাইসটি হচ্ছে 1,35,000 টাকা। প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনি চাইলে দরদাম করতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে জানাতে পারেন অথবা আপনারা চাইলে আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আর এই bike টির সাথে কিন্তু পাচ্ছেন দুইটি চাবি এবং bike টি কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ, ঘষা মাজা, ভাঙা ফাটা কিন্তু নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই bike টি দেখতে হলে অবশ্যই আমাদের bike network সাভারের শোরুমে আসুন। এছাড়া আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে থাকতে পারেন, bike network সাভার লিখে সার্চ করলে কিন্তু আমাদের ফেসবুক পেজ চলে আসবে। অবশ্যই আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bike network সাভারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।